এর ভিতরে আছে শিক্ষক পরিষদ, এর ভিতরে আছে মাজলিসুল মুফাসসিরিন, এর ভিতরে আছে শ্রমিক কনফেডারেশন, এর ভিতরে আছে নানাবিধ পেশাজীবী সংগঠন, এগুলো সব জামাতের লক্ষ্য পূরণে এই অর্গানাইজেশনগুলো কাজ করে। মাজলিসুল মুফাসসিরিন তার অন্যতম একটা। তার মানে হলো এই যে জামাত এদেশে যে একটি ইনসাফপূর্ণ, বৈষম্যহীন একটি শান্তির সমাজ কায়েম করতে চায়, সেই সমাজ বিনির্মাণে আপনারাও একটা বড় অংশ। সুতরাং আপনাদের দাওয়াতে, আপনাদের মাহফিলে, আপনাদের ব্যক্তিগত কথাবার্তায়, আচার আচরণে এটা যেন পরিষ্কার হয় যে আপনারা জামাত ইসলামের নাম ধরে বলবেন, এ কথা আমি কোনোদিনও বলি না, আজকেও বলছি। বরং নাম না নেওয়াই আপনার উচিত। যারা নাম নিয়ে মাহফিলে কথা বলেন আর এর জন্য সমস্যা তৈরি হয়, আপনার একার সমস্যা তৈরি হলে এই মানুষ সবাই কষ্ট পায়, অথচ আপনি এরকম করে নিজে গন্ডগোলটা বাঁধাইছেন, এটার দরকার নেই। আরো অন্যভাবে অনেক কথা বলা যায়। দেশের মানুষ এখন খুব সচেতন, নাম না নিয়েও বললে তারা বোঝে কাকে উদ্দেশ্য করে আপনি কথাগুলো বলেন। সেটাই বরং বেহতর আমার সমাজের জন্য। আমরা রাজনৈতিক মঞ্চে যারা কথা বলে, আপনারা দেখবেন খেয়াল করে, আমরাও পারতপক্ষে কোনো রাজনৈতিক দলের নাম নিয়ে তাদের বিষোদগার করার পারতপক্ষে চাই না। একান্ত যখন নিতে হয় তখন নেই।